তো বন্ধুরা, আপনাদের সবাইকে জানাচ্ছি Ind Reporter YouTube চ্যানেলে স্বাগত। এই মুহূর্তের সবথেকে বড় এবং গুরুত্বপূর্ণ আপডেট, সুপার টাইফুন দেখতে পাচ্ছি কিন্তু ইয়াগি, অর্থাৎ এই ঘূর্ণিঝড়ের নাম ইয়াগি আছড়ে পড়ল ভিয়েতনামে। দেখতে পাচ্ছি এর ঘন্টায় সর্বোচ্চ গতিবেগ দুশো কুড়ি কিলোমিটার। দেখতে পাচ্ছি আছড়ানোর সময় কিন্তু প্রবল জলোচ্ছ্বাসের হবার সম্ভাবনা রয়েছে ভিয়েতনামের একাধিক অংশে এবং প্রবল কিন্তু বৃষ্টি নিয়ে আছড়ে চলেছে ইয়াগি ঘূর্ণিঝড় ভিয়েতনামে। এদিকে বঙ্গোপসাগরেও কিন্তু ভয়ঙ্কর গভীর নিম্নচাপ কিন্তু চোখ রাঙাচ্ছে। পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের একাধিক অংশে কিন্তু প্রবল বৃষ্টির আশঙ্কা রয়েছে। দেখতে পাচ্ছি কিন্তু ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগেও কিন্তু ঝড়ো হাওয়া বইবে দুই বাংলার দক্ষিণবঙ্গের একাধিক অংশে। আগামীকাল রবিবার আটই সেপ্টেম্বর সকাল থেকেই কীরকম পরিস্থিতি থাকতে চলেছে আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছি আগামীকাল আটই সেপ্টেম্বর রবিবার দেখতে পাচ্ছি সকাল থেকেই কিন্তু মেঘাচ্ছন্ন হতে শুরু করবে এবং দক্ষিণবঙ্গের একাধিক অংশ দুই বাংলার কিন্তু দফায় দফায় বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে উত্তরবঙ্গেরও কিন্তু একাধিক অংশে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখতেই পাচ্ছি শিলিগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার, ধূপগুড়ি, এদিকে বাংলাদেশের ঠাকুরগাঁও এবং কুড়িগ্রাম বিভাগ সাইড নিয়ে দেখতে পাচ্ছি কিন্তু যতই কিন্তু টাইম এগোবে গভীর নিম্নচাপ কিন্তু আরও গভীর হতে শুরু করবে এবং প্রবল কিন্তু শক্তি আরও সঞ্চয় করবে। ধীরে ধীরে কিন্তু পশ্চিমবঙ্গের দিকে কিন্তু এগোচ্ছে। আগামীকাল ঠিক দুপুরের পর থেকে কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগের একাধিক অংশে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। তার মধ্যেই কিন্তু রয়েছে দেখতে পাচ্ছি আমরা খড়গপুর, কোলাঘাট, আরামবাগ, চন্দননগর, কলকাতা, বর্ধমান, বাঁকুড়া, দুর্গাপুর, পুরুলিয়া এবং দেখতে পাচ্ছি আমরা উড়িষ্যারও সর্বত্র এবং ছত্তিশগড়ের কিন্তু একাধিক অংশে তুমুল বৃষ্টির সম্ভাবনা। দেখতে পাচ্ছি ধীরে ধীরে কিন্তু পশ্চিমবঙ্গের দিকেই এগিয়ে আসছে গভীর নিম্নচাপ, তারই জেরে কিন্তু প্রবল বৃষ্টির সম্ভাবনা এবং সঙ্গে প্রবল ঝড়ো হাওয়ারও কিন্তু সম্ভাবনা রয়েছে। সোমবার নয়ই সেপ্টেম্বর দেখতে পাচ্ছি আরও বৃষ্টি বাড়বে পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগে। এদিকে বাংলাদেশেরও দক্ষিণবঙ্গের একাধিক অংশে কিন্তু বৃষ্টি বাড়বে। তার মধ্যেই রয়েছে দেখতে পাচ্ছি আমরা খুলনা, বরিশাল, লোহাগাড়া, যশোর, ঢাকা, কুমিল্লা, গোটা ত্রিপুরা, খাগড়াছড়ি, ফেনী, ভোলা, মহেশখালী, টেকনাফ এই সর্বত্র নিয়ে কিন্তু বৃষ্টি বাড়বে। এদিকে প্রবল বৃষ্টির কিন্তু সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগ, যেমন দুই মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা, কলকাতা, কোলাঘাট নিয়ে। দেখতে পাচ্ছি কিন্তু ল্যান্ডফল করছে গভীর নিম্নচাপটা, আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি দীঘাতেই কিন্তু ল্যান্ডফল করছে। অর্থাৎ এই যে গভীর নিম্নচাপের লো প্রেসার এরিয়া, অর্থাৎ দেখতে পাচ্ছি একটা যে সেন্টার, যাকে বলে গভীর নিম্নচাপের সেন্টার কিন্তু ল্যান্ডফল করছে দীঘাতেই। তারই প্রভাবে কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগের একাধিক অংশে প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে সোমবার থেকে। দেখতে পাচ্ছি কিন্তু প্রবল বৃষ্টির সঙ্গে কিন্তু তুমুল ঝড় হাওয়ার সতর্কতা রয়েছে। এদিকে কিন্তু মঙ্গলবার দশই সেপ্টেম্বর দেখতে পাচ্ছি কিন্তু যত টাইম এগোবে বাংলাদেশেরও কিন্তু একাধিক অংশে তুমুল বৃষ্টির সম্ভাবনা, অর্থাৎ দুই বাংলার দক্ষিণবঙ্গের সর্বত্র কিন্তু বৃষ্টি কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে রেডারের মাধ্যমে। এদিকে ত্রিপুরা, আজওয়াল, মণিপুর, মিজোরাম সাইডেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
যতই কিন্তু টাইম এগোবে দেখতে পাচ্ছি গভীর নিম্নচাপটা কিন্তু ছত্তিশগড় এবং ঝাড়খণ্ডের ওপরে কিন্তু অবস্থান করবে। এদিকে বুধবার অর্থাৎ এগারোই সেপ্টেম্বর দুই বাংলার উত্তরবঙ্গেও কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। যতই কিন্তু টাইম এগোচ্ছে এগারোই সেপ্টেম্বরের পর অর্থাৎ বারোই সেপ্টেম্বর বৃহস্পতিবার দুই বাংলার একাধিক অংশে কিন্তু হলুদ সতর্কতা, প্রবল বৃষ্টির আশঙ্কা রয়েছে বৃহস্পতিবার বারোই সেপ্টেম্বর। দেখতে পাচ্ছি গভীর নিম্নচাপটা কিন্তু বিহার পাটনার ওপর থেকে হয়ে আলাহাবাদে কিন্তু অবস্থান করবে গভীর নিম্নচাপ। তারই জেরে কিন্তু গোটা ঝাড়খণ্ড, আলাহাবাদ, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, বিহার, পাটনা, নেপাল, কাঠমান্ডু এবং দেখতে পাচ্ছি আমরা গ্যাংটক, কালিম্পং সর্বত্র কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। তো লাস্ট আপডেটের দিকে এগোবো, কীরকম পরিস্থিতি থাকতে চলেছে আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছি গভীর নিম্নচাপটা কিন্তু নিউ দিল্লি দিকেই কিন্তু অগ্রসর হচ্ছে, তার জেরে কিন্তু নিউ দিল্লিতেও ফের ভারী বৃষ্টির সম্ভাবনা। অর্থাৎ লাস্ট আপডেট ষোলোই সেপ্টেম্বর সোমবার, দেখতে পাচ্ছি লাস্ট আপডেট ষোলোই সেপ্টেম্বর সোমবার। দেখতে পাচ্ছি কিন্তু হালকা শীতের কিন্তু একটা আমেজ দেখতে পাওয়া যাবে দুই বাংলার দক্ষিণবঙ্গে। এদিকে বঙ্গোপসাগরে কিন্তু সেরকমভাবে কোনো ঘূর্ণিঝড় বা গভীর নিম্নচাপের কিন্তু সিস্টেম দেখতে পাওয়া যাচ্ছে না। পরবর্তী নিম্নচাপ কিন্তু আর নেই। এই নিম্নচাপটা যাওয়ার পর কিন্তু আপাতত নিম্নচাপ দেখতে পাওয়া যাচ্ছে না রেডারে। তো প্রিয় দর্শক বন্ধুরা, এইরকম প্রত্যেকদিন লেটেস্ট আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। তো আজ এটুকুটাই।